বৃক্ষ মেলা। দেখেন কত সুন্দর করমজা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন।
পানি, পানি, ঠান্ডা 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 পানি।
কত সুন্দর আঙ্গুর ফল, মালটা, মিঠো আম। তো আগারগাঁও জাতীয় বৃক্ষ মেলায় চলে আসবেন। এটা হলো জলপাই গাছ, ঝাউ গাছ, ফুল গাছ, তুলা গাছ, কদম ফুল গাছ। বড়ই, বড়ই, মালটা, করমজা, আম।
যে আঙ্গুরটা আর বড় হবে, মিষ্টি হবে। জি, এটা ব্ল্যাক। এটা বাহিরে তাহলে।
কটবেল, বিভিন্ন প্রকারের গাছ আছে এখানে। লটকন, আঙ্গুল ফল, বিভিন্ন প্রকারের
আমি ফার্স্ট।
গাছ আছে দেখতে পাচ্ছেন। পুরোটা ঘুরে দেখানোর সময় হবে কিনা বলতে পারি না। দেখেন এই যে না, এটা হলে কাঠলিচু বলে, এটা বিদেশি একটা ফল, কাউ কাউ। দেখেন কত সুন্দর আম হয়েছে গাছটার ভিতরে, করমজা। আম বাগানে চলে এসেছে, আম বাগানে দেখাবো না আপনাদেরকে। দেখুন করমজা কত সুন্দর, বিভিন্ন জাতের গাছ এই জায়গায় পাবেন বৃক্ষ মেলায়। বেশিরভাগই এই জায়গায় আম গাছ। এটা কি গাছ আসলে বলতে পারি না, বাদাম গাছ মনে হয়, করমজা।
বিশাল আম, অনেক বড় বড় আম, গাছ হিসাবে আম অনেক বড়। দেখেন একটা আমের সাইজ কি, মিনিমাম 2 কেজি চেয়ে কম না। যদি আপনাদেরকে একটু ঝুম দিয়ে দেখাই, দেখেন মিনিমাম 2 কেজির চেয়েও কম না এত বড় আম। এই বৃক্ষ মেলায় এর চারা পেয়ে যাবেন। অনেক প্রকারের আমের কালার দেখেন। এই ফলটাকে যদি চিনেন বলতে পারেন যে এই ফলটা কালা আম, কালার আম। যদি এদিক দিয়ে আপনাদের একটা ভিউ দেখাই, মনে ভাববেন যে এখানে মনে হয় যে আম সাজিয়ে রেখেছে, কিন্তু আমের সবগুলো হলো আমের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা এই জাতীয় বৃক্ষ মেলায় অল্প দামে সুন্দর আপনার চাহিদা মতো গাছ, যে কোনো গাছ পেয়ে যাবেন। তো আপনি আসলে আপনার মনটা অবশ্যই সুন্দর ভালো হয়ে যাবে। যত খারাপ সময় থাকে আপনি যদি একবার চলে আসেন, অবশ্যই আমি আশা করি যে এই জায়গার থেকে আপনার মনটা ফ্রেশ করে নিয়ে যেতে পারবেন। শুধু আম গাছ না, এখানে বিভিন্ন প্রকারের ফল গাছ, তারপরে আপনার ফুল গাছ, মানে বিশ্বে যত প্রকারের গাছ আছে এই জায়গায় আপনি খোঁজ করলে পাবেন। এই যে কলপ দিয়ে রাখছে, কলবে গাছ হয়ে যাবে। যে কোনো প্রকারের গাছ আপনি এখানে পেয়ে যাবেন। যে গাছটা লাল পেয়ারা, আমড়া গাছ, পেয়ারা গাছ, জলপাই গাছ, কটবেল গাছ, সবেদা, সবেদা, আমরুজ, কাঠলিচু। আমরা আবার চলে আসলাম অন্য জায়গায়, অন্য জাতের বিদেশি কোনো ইয়ে দেখানোর জন্য। আমটা কত সুন্দর। বর্তমানে এখন আমের সিজন তো, তাই আমের ইয়াটা একটু ব্যাপক ব্যাপক দেখা যাচ্ছে। আমের চারাটি অনেক সুন্দর বা আমের ফলনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এমনি অন্যান্য ফলও মোটামুটি দেখাই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মালটা বাগানে চলে আসছি, তারপরে লেবু বাগান, চালতা বাগান, বাগান না সরি নার্সারি আর কি, চালতা নার্সারি, কামরাঙ্গা গাছ, এটা সুন্দর কাগজি লেবু আছে।
যে জায়গায় যাবেন সে জায়গায় ডুমুর, এগুলো কিন্তু গাছ দেখা যায় মোড়া পাখির বাসা। অসাধারণ একটি গোলাম দেখেন, হয়নি গোলাম। এখানে থাই পেয়ারাও আছে, কত রকমের ফল ছোট ছোট গাছে, কলম গাছে। আসলে দেখলে মনটা আসলে খুবই ভালো লাগে। বলছিলাম না যে চলে আসবেন, মন অবশ্যই ভালো লাগবে। এই আমটা দেখা যায় ছোট, কিন্তু আমটা অনেক বড় দেখেন। এটা আসলে গাছ।
আর একটুখানি আটা দিয়ে আসি।
অবশ্যই সবাইকে বলে যেতে চাই যে আসবেন, অবশ্যই গাছ না নেন, জায়গাটা ঘুরে যাবেন, অবশ্যই আপনার ভালো লাগবে।